নমস্কার বন্ধুরা, কথার আজকের পর্বে প্রথমেই দেখা যায় ভিডিও কলে সবাই অঙ্কিতকে বলে, কি রে কিছুই তো জানালি না রে। অঙ্কিত তখন বলে, সময় পাইনি। এবি তখন বলছে, আরে প্রি, ওকে অত জ্বালাস না রে, ও রিসার্চের জন্য বাইরে গেছে, আর বাচ্চা নিয়ে তো নাজেহাল হয়ে যাচ্ছে। কথা তখন বলছে, এই কথাটা পাচক মশাই একদম ঠিক বলেছে। এবি তখন ফোনটা নেয় আর বলে, কি রে তোরা সবাই ঠিক আছিস তো? অঙ্কিত তখন বলে, হ্যাঁ একদম, আর কাল আমরা ফিরছি। কথা তখন বলে, তাহলে তো অনেক আয়োজন করতে হবে, নতুন সদস্য আসছে। কর্তা দিদা তখন বলছে রেখাকে, কি রে করেছিস? রেখা বলছে, হ্যাঁ, অঙ্কিতা জুনির ঘর তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাচ্চাটা অগ্নির গায়ে হিচু করে দিলে বলে কর্তা দাদু যে বেশ হয়েছে, আমার হয়ে প্রতিশোধ নিচ্ছে। রেখা তখন কর্তা দিদাকে বলছে, মা আমার একটা অভিযোগ আছে। কর্তা দিদা বলছে কি? বলছে, দেখো মা, কথা সমস্ত রান্না নিজে হাতে করেছে, একটা বাচ্চা মানুষ করা তো সহজ কথা নয়, সারাদিন কত পরিশ্রম করতে হয়, রাত জাগতে হয়। এদিকে অঙ্কিতা জুনি ফিরে আসে কথার বাচ্চাকে নিয়ে। এভি জুনির কোল থেকে বাচ্চাটাকে নিয়ে খুব আদর করছে আর বলছে, কতদিন পর তোকে দেখলাম। এটা শুনে কথার একটু সন্দেহ হলো। রেখা তখন বলছে, কি বলছিস, কতদিন দেখিসনি মানে? এই তো কাল জানলাম। এভি তখন বলছে, হ্যাঁ, কিন্তু এই কদিন তো আমাদেরকে ছাড়াই বড় হয়েছে ও। কথা বলছে, পাচক মশাই ঠিক আছেন আপনি? এবি বলছে, ঠিক আছি আমি, কিন্তু ভাবতে একটু অবাক লাগছে, ও নিজের বোনের সাথে একসাথে বড় হবে আমাদের মতো। রেখা তখন জুনিকে বলে, এসো না, তোমার সাথে একটা কথা আছে। অদ্ভুত লাগছে, তুমি 5 মাসে প্রেগনেন্ট ছিলে আর তুমি বুঝতে পারোনি, কেমন ব্যাপার একটা। ঋতু তখন বলছে, ও এইরকমই মণিমা, জুনি তুই এইরকম ঘটনাও চেপে গেলি। তারপর গুহ বাড়ির সবাই বাচ্চাটিকে নিয়ে আদর করছে। তারপর কর্তা দাদু কর্তা দিদাকে দেখিয়ে বাচ্চাটিকে বলছে, এই দেখো, ইনি হচ্ছে বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি, আর আমি হলাম HOF, head of the family. তারপর সবাই মিলে আনন্দ করে গুহ পরিবার একটা ফ্যামিলি ফটো ক্যাপচার করলো। তারপর কথা আর জুনি বাচ্চা দুটিকে নিয়ে খেলা করছে আর কথা বাচ্চাটিকে বলছে, এই যে তুমি কখনো ঝগড়া করবে না কারোর সাথে। জুনি তখন বলছে, আমি জানি কথা, তোর বাচ্চা আমার কাছে কখনো খারাপ থাকবে না। তখন ছোটকা সেখানে আসে আর বলে, আমি বাচ্চাগুলিকে যা খুশি নামে ডাকবো, আমি অগ্নিকে ভয় পাই নাকি? রিন্টু বাচ্চাগুলোকে বলে, এই যে তোমরা কিন্তু ভয় পাবে না, তোমাদের দাদু চলে। তারপর বাচ্চাগুলোর সাথে খেলতে শুরু করে দেয়। আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হয়ে যায় আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।